তো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো একজন বড় আর্টিস্টের আঁকার ছবি। তা আমার বাড়িতে খাতাটা সে রেখে গেছে, তার আর্টিস্ট, তা সেই আর্টিস্টের খাতাটাই দেখাচ্ছি। আর সেটা কে? সেটা হচ্ছে যার ভিডিও আমার মেয়ের সঙ্গে পোস্ট করি, আমার পাশের বাড়ির একটা দাদার ছেলে। এটা দেখো কত সুন্দর এঁকেছে, আর আমার মেয়ে হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে। তো দেখো এটা হলো ঘট, কি ঘট বুঝতে পারছি না, কিন্তু ভালো এঁকেছে, যাই হোক। আর এইদিকে দেখো, এটা এই ছবিটা দারুণ করেছে। তো দেখো এটা হলো কালারিং পেন্টিং, যেহেতু কালার করেছে, কিন্তু তার কোমরটা একটু কুঁজো হয়ে গেছে, বাট ঠিক আছে, ভালো। তারপর দেখাচ্ছি আরও। তো দেখো এই যে এটা হচ্ছে, এটা কি বুঝতেই পারছো, সেই রোপওয়ে বলে না কি বলে এটাকে, জাস্ট ওই হাওয়ায়, সরি পাহাড়ে ঘুরতে গেলে যেটাতে ওঠে আর কি, প্যারাশুট, সেটাই হবে হয়তো, বুঝতে পারছি না কি।
প্যারাশুট প্যারাশুট।
আর এই ঠাকুরটা, তো এনাকে দেখে কেউ ভয় পাবেন না, এটা কিন্তু মা কালীর ছবি, যেহেতু আমাদের পুজো আসছে, এটা হচ্ছে মা কালীর ছবি, দেখে কেউ ভয় পাবেন না।
বলে বাবা পার করেগা।
বড় আর্টিস্টের ছবি তো, তাই এরকম একটু হবেই, কিছু করার নেই। তো এটা দেখতেই পাচ্ছ, এটাও সেটাই, এটা হচ্ছে। আর এটা হলো মা দুর্গার ছবি, এটা দেখে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, মা দুর্গা এটা আমাদের সামনে আসছে। তা সবাই একটু প্রণাম জানাবেন মা দুর্গার ছবিটা দেখে।
এটা মা দুর্গা না, এটা মা মনসা।
তো সরি বন্ধুরা, এটা মা দুর্গা নয়, এটা মা মনসা, এখানে লেখাই রয়েছে, আমি লেখাটা ঠিক ফলো করিনি তাই। তো এটা হলো মা মনসা। মা মনসাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, মা মনসার কাছে কোনো সাপ টাপ কিছু নেই। ও না, সাপ আছে, বড় একখানা সাপ, তো সেটা আবার তার মাথায় আবার মণিও রয়েছে, সেটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। সাপের মাথায় কিন্তু মণি আছে, ওই কি বলে না, মণি হচ্ছে, মণি পেলে সাত রাজার ধন পাওয়া হয়ে যায়। তা কেউ পেতে চাইলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আমি পাঠিয়ে দেবো সাপের মণিটা। আর এটা দেখো, এটা হচ্ছে একটা নদীর পরিবেশ, নদীতে গ্রাম, তারপর হচ্ছে নৌকা, সব কিছুই আছে। তো তোমাদের কেমন লাগছে বলবে। আর হচ্ছে এইটাকে, এটা তো আমি ঠিক বুঝতে পারছি না। বাবুরে এদিকে আয়, দেখি আমার মেয়েকে ডাকি, সে ভালো বলতে পারবে এটা কাকে এঁকেছে। এটাকে,
আমি কি জানি মা।
এটা কি ধুনুচি হাতে নাচ করছে? ও আসলে বুঝতে পারছি, এটা হলো মা দুর্গা। আর এইখানে হচ্ছে ঢাক বাজাচ্ছে, আর এখানে হচ্ছে ধুনুচি হাতে নাচ করছে এক মহিলা। তা সেই মহিলাকে বুঝতে পারছি না, বাট এই যে ঢাক বাজাচ্ছে একজন, আর ওই যে মা দুর্গার মূর্তি, আর এই যে নাচ করছে একটু উল্টা। আর এইটাকে, এটা কার ছবি?
বিদ্যাসাগর, বিদ্যাসাগর।
ও এটা বিদ্যাসাগর। তো ওনাকে দেখে কপালটা বড়ই বানিয়েছে, তা অবশ্যই আপনারা চিনতে পারবেন, কিন্তু নাকটা একটুখানি বড় হয়ে গেছে বেশি, বাট ঠিক আছে, খুব সুন্দর এঁকেছে। যেহেতু প্রথমেই বললাম বড় আর্টিস্টের ছবি। আর এইটাকে, এটা হলো মা দুর্গা মনে হচ্ছে তাই। তাহলে এটার মধ্যে কোনো লেখা টেখা কিছু নেই, কিন্তু এটা মা দুর্গারই মুখ মনে হচ্ছে, যেহেতু আসছে আমাদের সামনে মা দুর্গাই। আর এটাকে, এটা ও এটা হচ্ছে।